সিজোফ্রেনিয়া কেন হয়, লক্ষণ এবং চিকিৎসা। আমরা অনেকেই সিজোফ্রেনিয়া সম্পর্কে ধারণা নেই, তাদের জন্য এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হচ্ছে সিজোফ্রেনিয়া কেন হয়, লক্ষণ এবং চিকিৎসা। আমরা অনেকেই সিজোফ্রেনিয়া সম্পর্কে ধারণা নেই, তাদের জন্য এই ভিডিওটি। যে কোনো শারীরিক সমস্যার মতোই মানসিক সমস্যাকে সমান গুরুত্ব দিয়ে চিকিৎসা খুবই প্রয়োজন। সিজোফ্রেনিয়া এমন একটি মানসিক রোগ যা অনেকেরই অবহেলা করে এড়িয়ে চলেন, কিন্তু চিকিৎসা না হলে এই রোগ বিপজ্জনক আকার ধারণ করতে পারে, এমনকি হত্যা বা আত্মহত্যার ঝুঁকিও তৈরি হতে পারে। সিজোফ্রেনিয়া সম্পর্কে অনেকেই হয়তোবা বিস্তারিত জানেন না, একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। সিজোফ্রেনিয়া কি এবং কেন হয়? একজন বিশেষজ্ঞ বলেছেন, সিজোফ্রেনিয়া একটি গুরুতর মানসিক রোগ। এ রোগে রোগী নিজে বুঝতে পারেন না বা কখনো স্বীকার করেন না তার কোনো মানসিক রোগ আছে। সিজোফ্রেনিয়া কেন হয় তার নির্দিষ্ট কারণ জানা যায়নি। সাধারণত বংশে কারোর সিজোফ্রেনিয়া থাকলে পরে আরেকজনের হতে পারে। এছাড়াও নানাবিধ কারণে সিজোফ্রেনিয়া হয়ে থাকে। শৈশবে কোনো অস্বাভাবিকতা থাকলে হতে পারে। শৈশবে কেউ যদি অতিরিক্ত মানসিক চাপে থাকে, অনাকাঙ্ক্ষিত আচরণ কিংবা পরিবেশে বড় হয়, সেক্ষেত্রে ভবিষ্যতে সিজোফ্রেনিয়ার লক্ষণ দেখা দিতে পারে। সিজোফ্রেনিয়া হওয়ার মূল কারণ হচ্ছে জেনেটিক। মস্তিষ্কের কিছু কেমিক্যালের অস্বাভাবিকতা, ঘাটতি কিংবা তারতম্য হলে এই রোগটি দেখা দিতে পারে। পরিবেশগত কারণ সিজোফ্রেনিয়ার জন্য খুব একটা দায়ী নয়। তবে কখনো কখনো বলা হয় যাদের জন্ম হয় শীতকালে তাদের মধ্যে সিজোফ্রেনিয়া হওয়ার হার অন্যদের থেকে খানিকটা বেশি। নারী এবং পুরুষ উভয়ের মধ্যে এই রোগটি হওয়ার সম্ভাবনা সমান। সাধারণত 15 থেকে 19, 15 থেকে 29 বছর বয়সের মধ্যে সিজোফ্রেনিয়া রোগের উপসর্গ বেশি দেখা যায়, তবে যে কোনো বয়সে এটি হতে পারে। আর একটি বিষয় মনে রাখবেন, রোগ কিন্তু কোনো বয়সের সাথে ম্যাচ করে না, যে কোনো সময় যে কোনো রোগ হতে পারে।
এখন সিজোফ্রেনিয়ার লক্ষণটা কি? আমরা কি করে বুঝবো যে আপনার সিজোফ্রেনিয়া হয়েছে? লক্ষণ হচ্ছে, একজন বিশেষজ্ঞের মতে সিজোফ্রেনিয়ার আক্রান্ত ব্যক্তির প্রধান কিছু লক্ষণ রয়েছে। যেমন ১, রোগীর মধ্যে কখনো কখনো চিন্তার অস্বাভাবিকতা তৈরি হয়। ২, রোগী অন্যকে সন্দেহ করা শুরু করতে পারেন। ৩, হ্যালুসিনেশন হয়। হ্যালুসিনেশন অর্থাৎ ব্যক্তি এমন কিছু শুনতে পান, নাকে গন্ধ পান, চোখে দেখতে পান, এমনকি স্পর্শ অনুভব করতে পারেন যেটির উপর ভিত্তি বা সত্যতা নেই। ৪, রোগীর ডিলিউশন হয়, অর্থাৎ তিনি ভ্রান্ত বিশ্বাসের মধ্যে থাকেন, ভ্রান্ত বিশ্বাস। যেমন কেউ তার ক্ষতি করতে পারেন, কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারেন। অনেক সময় মনে করেন তার চিন্তা কেউ চুরি করে নিচ্ছেন, অথবা কখনো মনে করেন তার চিন্তা কেউ ছড়িয়ে দিচ্ছেন, তার চিন্তা অন্যরা বুঝে ফেলছেন, এরকম ধরনের তাদের একটা চিন্তাধারায় থাকে। ৫, আগ্রাসী আচরণ করতে থাকে, আগ্রাসী। ৬, নিজের প্রতি যত্ন কমে যেতে পারে। ৭, একা একা কথা বলতে থাকে, একা একা কথা বলে। সিজোফ্রেনিয়ার লক্ষণ হচ্ছে একা একা কথা বলতে থাকে। ৮, কানে গায়েবী আওয়াজ শুনতে পান, মনে করতে থাকে যে কেউ তাকে নিয়ন্ত্রণ করছেন, তার সব কর্মকাণ্ড কারোর মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে। সিজোফ্রেনিয়ার ঝুঁকি। সিজোফ্রেনিয়া আক্রান্তদের আত্মহত্যা করার ঝুঁকি থাকে, অন্যকে হত্যা করারও ঝুঁকি থাকে, নিজের ক্ষতি করার প্রবণতা বেশি। এছাড়া লেখাপড়া, অফিসের কাজ, ব্যক্তিগত কাজ, অর্থাৎ সব কাজে তার মনোযোগ ও সক্ষমতা কমে যায়। কি করে বুঝবেন সিজোফ্রেনিয়া হয়েছে বা এর চিকিৎসাটা কি? একজন বিশেষজ্ঞ বলেছেন, যদি দেখা যায় কোনো ব্যক্তির চিন্তায় অস্বাভাবিকতা হচ্ছে, তিনি কাউকে সন্দেহ করছেন, কানে গায়েবী আওয়াজ শুনছেন, একা একা কথা বলছেন, এলোমেলো কাজ করছেন, এলোমেলো কথা বলছেন, নিজের যত্ন নিতে ব্যর্থ হচ্ছেন, তাহলে বুঝবেন ওই ব্যক্তির মধ্যে সিজোফ্রেনিয়ার উপসর্গ রয়েছে। এক্ষেত্রে রোগী কখনো কখনো স্বীকার করবেন না যে তার মানসিক সমস্যা রয়েছে। পরিবারের সদস্যদের বিষয়টি খেয়াল করতে হবে যত্নের সঙ্গে, অন্য সদস্যরা তার প্রতি একটা খেয়াল রাখতে হবে। তাই রোগীর ইচ্ছা হোক আর অনিচ্ছাই হোক, কি করবেন, তাকে যে কোনোভাবে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যাবেন। যত দ্রুত সম্ভব রোগীকে হাসপাতালে নিতে হবে। উপসর্গ দেখে প্রয়োজনে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিশেষজ্ঞ চিকিৎসক রোগ শনাক্ত করে সেই অনুযায়ী চিকিৎসা দিবেন। সিজোফ্রেনিয়া রোগীরা একমাত্র চিকিৎসা হচ্ছে ঔষধ সেবন। সিজোফ্রেনিয়ার চিকিৎসা বেশিরভাগ ক্ষেত্রেই দীর্ঘমেয়াদী। আক্রান্ত হওয়ার পর থেকে সারা জীবন রোগীদের ওষুধ খেতে হয়। এসব রোগীদের সামাজিক সহায়তার প্রয়োজন হয়, পরিবারের কাউন্সিলিং প্রয়োজন। এই যে তারা একা একা থাকতে চায়, এদের সাথে কাউন্সিলিং করতে হবে, তার সাথে কথা বলতে হবে, তার ভালো মন্দ খোঁজখবর নিতে হবে, তাকে সবসময় একা ছেড়ে দেওয়া যাবে না। সিজোফ্রেনিয়ার আক্রান্তদের কাজ বাড়ানোর জন্য তাদের কাউন্সিলিং অবশ্যই করাতে হবে। সিজোফ্রেনিয়া যেহেতু নিরাময়যোগ্য রোগ নয়, বেশিরভাগ ক্ষেত্রেই নিরাময় হয় নাই, এই জন্য সুদীর্ঘ চিকিৎসা চালিয়ে যাওয়া খুবই প্রয়োজন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি সিজোফ্রেনিয়া এই রোগটি কি। এই রোগটি আসলে মানসিক রোগ, তাই আমাদের যে কোনো মানুষের হতে পারে, তাই সতর্ক থাকুন। এই ধরনের আচরণ দেখলেই তাকে দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যাবেন, চিকিৎসা দিবেন, তাহলেই নিয়ন্ত্রণ করা সম্ভব। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।